নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি কাঁচকলার চপ। এর জন্য আমি এখানে একটা কাঁচকলা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন। এবারে বেসনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কালো জিরে, সামান্য একটু খাওয়া সোডা, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আমি কেটে ধুয়ে রাখা কাঁচকলাগুলোতে একটু সামান্য একটু আমি লবণ মাখিয়ে নেব। লবণ মাখানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে একটা সুন্দরভাবে ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি একে একে কাঁচকলাগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এবার আমি উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। সেমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন বাকিগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।